এই চ্যানেলের ভিডিও শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, কাউকে ক্ষতি করার জন্য নয়। ধর্মীয়, রাজনীতি এবং কোনো ঘটনার সাথে মিলে গেলে শুধুমাত্র সেটা কাল্পনিক। এই ভিডিও দেখার পরে আপনি যদি কাউকে কোনো ক্ষতি করেন তার দায়িত্ব শুধুমাত্র আপনার, আমার নয়। শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য।
তারারারা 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 তারারারা, পাশের বাড়ি হিংসুটিরা যতই দেখুক না, ঝুলিয়ে দেবো লঙ্কা লেবু নজর দেবে না। তো জিতের এই দারুণ গানটা কিন্তু খুবই ভালো, মাঝে মাঝে আমি উপভোগ করি এবং তারারা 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 বলতে থাকি, কারণ এই গানের ভিতরে এটাই আছে যে পাশের বাড়ির নিন্দুকরা যতই বলুক না, ঝুলিয়ে দেবো লঙ্কা লেবু নজর দেবে না। তো দারুণ একটি গান, আপনি শুনতে পারেন। জিতের মনে হয় খুব সম্ভবত বচ্চন সিনেমার গান। তো বন্ধুরা, আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আহ কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই যে এত তাড়াতাড়ি অ্যাসাইনমেন্টটা পূরণ হয়ে গেল, যে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার অলরেডি এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি কমিউনিটি পোস্টটা দিয়েছিলাম যে আমাদের হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার জন্য। একটা জিনিস তুমি সবসময় মাথায় রাখবা, যদি তুমি ভালো কাজ করতে থাকো তোমাকে পেছন দিক থেকে অনেকে লাথি মারবে। সেই লাথিটা যদি সহ্য করে ওপরে উঠতে পারো তাহলে মনে করবা যে তোমাকে অনেকে চিনবে। আর যদি মনে করো যে কেউ তোমাকে পেছন দিক থেকে লাথি মারলে তাহলে কখনো উঠতে পারবে না। তো কথা হচ্ছে এটাই, জানেন আমার বিষয়টা সবাই। তো আমি আপনাকে বলছি, কেমন আছেন, কেমন আছেন বন্ধু? অনেকে আমাকে কমেন্টস করে, স্যার এটা করুন, স্যার ওটা করুন, স্যার ওটা করুন। অনেকে আমাকে আজ এরকম ইনস্টাগ্রামে ফলো করে মেসেজ করেছে, স্যার আমার এই প্রবলেম, স্যার আমার এই প্রবলেম। তো তাদেরকে আমি সলিউশন দেওয়ার চেষ্টা করি, যতটুকু পারি চেষ্টা করি। আমি খুবই সামান্য একটা মানুষ, খুব বেশি হয়তো আপনাদের হেল্প করতে পারি না, যতদূর পারি চেষ্টা করি হেল্প করার জন্য আপনাদেরকে। আর আপনাদের কেমন লাগে আমাদের ভিডিওগুলো? আপনারা কি হেল্প পান এই ভিডিওর থেকে নাকি পান না? আমি চেষ্টা করি সবসময়ের জন্য আপনাদেরকে হেল্প করার জন্য এবং এইভাবে হেল্প করে যাবো যদি আপনারা আমাদের সাথে থাকেন। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যদি ভিডিওতে আপনার যদি একটু উপকার হয়ে থাকে, আমাদের একটা ভিডিওতে যদি আপনার একটু উপকার হয়ে থাকে, তাহলে আমরা মনে করবো সাকসেস, I am success. আমি মনে করবো সাকসেস, কারণ আমি এই চ্যানেলে আমি একাই কাজ করি। যদি কারোর এই আমার ভিডিওতে এতগুলো ভিডিও আছে, একশো ওপরে ভিডিও আছে, যদি একটা ভিডিও থেকে কারোর এতটুকু পরিমাণে উপকার আসে, তা আমি নিজেকে সাকসেস বলে মনে করবো যে আমি কাউকে ভালো করতে পেরেছি বা কাউকে উপকার করতে পেরেছি। হ্যাঁ, যেমন অনেক অনেকে কমেন্টস করে, ভাই যে তোমার ভিডিও দেখে আমার এইটা হয়েছে ওইটা হয়েছে, যার সামনে আর প্রকাশ করছি না, আপনার কমেন্টসগুলো দেখলে বুঝতে পারবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, আগে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর একটা কথা আপনাদেরকে বলবো, যদি আপনি চান উইশ ভিডিও দিতে, আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হওয়ার উপলক্ষে উইশ ভিডিও দিতে, আপনি উইশ ভিডিও কিন্তু দিতে পারেন। আর ডিসক্রিপশনের নিচে আমার কিন্তু মেল আছে, মেলে দিতে পারেন, অথবা আপনি ইনস্টাগ্রামে দিতে পারেন, অথবা একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ দেবো আমি ডিসক্রিপশনের নিচে, ওই গ্রুপে এসেও কিন্তু আপনি উইশ ভিডিও দিতে পারেন। তবে হ্যাঁ, আপনার যদি কোনো চ্যানেল থাকে, আপনি যদি প্রমোশন করতে আসেন, তাহলে ভাই সরি, আপনার প্রমোশনের জন্য আমি নয়। কারণ আমি এখানে এসেছি মানুষকে ভালোবাসা শেখাতে, ভালোবাসা জানাতে, ভালোবাসা করতে। যাতে ভালোবাসা নিয়ে মানুষ অনেকে প্রবলেমে পড়ে থাকে। আমি আপনাদের কথা দিয়েছিলাম হান্ড্রেড কে সাবস্ক্রাইব হয়ে গেলে আমি আমার লাভ লাইফ বলবো। তো অনেকে কমেন্টস করেছে যে আমরা কালকে ভিডিও দিয়েছিলাম যে মেয়েরা ব্যাড ব্যাড ছেলেকে মানে খারাপ ছেলেকে কেন ভালোবাসে এবং ভালো ছেলেকে কেন ভালোবাসে না, ইত্যাদি ইত্যাদি। তো এই ভিডিওতে আপনারা অনেকে কমেন্টস করেছে হ্যাঁ দাদা আপনার লাভ লাইফ বলো। দেখো আমার লাভ লাইফ বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, চার দিন পাঁচ দিনও শেষ করতে পারবো না। তো একটা মাত্র শুনে রাখো, আমার লাইফে অনেক প্রেম আছে, ঠিক আছে? তো অনেক প্রেম আছে। আমি এখন একটা প্রেম করি, আর মেয়েটার নাম হচ্ছে গিয়ে এম দিয়ে, এতটুকুনি বললাম, পুরো নামটা বললাম না, this is problem. তো এম দিয়ে শুরু নামটা, এবং তাকে আমি অনেকটা ভালোবাসি, সেও আমাকে অনেকটা ভালোবাসে। এতটা গভীর ভালোবাসা আপনি হয়তো স্বপ্নেও ভাবতে পারবেন না। সো আমি সবসময় চাই তাকে খুশিতে রাখতে, তাকে আনন্দ দিতে। আমি ওর সঙ্গে গন্ডগোল করি, ঝগড়া করি, এবং সেগুলো কিন্তু আমি নিজে থেকে মিটিয়ে নিই। কারণ আমি আপনাদের বলে থাকি, একটা মেয়ে সবসময় আপনার প্রতি রাগ করবে, সেই রাগটা মেটানোর দায়িত্ব আপনার। আপনি বছরে একদিন রাগ করতে পারবেন, আর রাগ করলেও সঙ্গে সঙ্গে মিটিয়ে নেবেন। আপনি যদি প্রতিদিন ঝগড়া করেন তাহলে আপনার লাইফ লাইফ টিকবে না। আপনার লাভ লাইফ টিকাতে গেলে আপনার গার্লফ্রেন্ড আপনার ঝগড়া করবে, রাগ করবে, ঝগড়া করবে, সমস্ত কিছু করবে, কিন্তু মানিয়ে নিয়ে দায়িত্ব আপনার। আপনার গার্লফ্রেন্ড যদি রাগ করে তুমি তাকে বলো সরি। যদি আপনার গার্লফ্রেন্ড অন্যায় করে তবু তুমি তাকে বলো সরি। আপনি অন্যায় করেননি, আপনার গার্লফ্রেন্ড অন্যায় করেছে, তবুও তুমি বলো সরি। কেন? এখানে ভালোবাসাটা বাড়বে। দেখো প্রত্যেক ধর্মেই কি আছে জানো, আমাদের আহ ধর্মের কথা বলতে গেলে অন্যরকম হয়ে যাবে, জাস্ট সরি। মানে প্রত্যেক যারা বড় বড় লোক আছে তারা একটাই বলেছে, নিজের ভালোবাসার মানুষকে বেশি বেশি ভালোবাসুন, বেশি বেশি আদর করুন, তাহলে দেখো ভালোবাসবে তোমাকে। এই মেয়েরা কেমন একটা জিনিস জানো, মেয়েরা সবসময় চায় তাকে ভালোবাসুক, তাকে আনন্দ দাও, তাকে যে সেটা চাচ্ছে তাকে দাও, ওকে নতুন নতুন গিফট করো, নতুন নতুন কিছু দাও, নতুন কিছু উপহার দাও, তাতে তোমার ভালোবাসাটা ফুলে ফেলে মোটা হবে, বড় হবে। তুমি যদি চাও তোমার গার্লফ্রেন্ডকে সুখে রাখতে, খুশিতে রাখতে, তো লাভ ডক্টর তো আছে সবসময় আপনাদের পাশে। যদি আপনি চান বড় হতে, যদি চান আপনি নিজেকে কিছু সাকসেস করবেন, তার জন্য আছে আপনার লাভ ডক্টর আপনার সাথে। তো মোটিভেশন ভিডিও আমরা নিয়ে আসবো কিছুদিন পরেই। আমি অনেক ভিডিওতে বলে দিচ্ছি ভাই, মোটিভেশন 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 ভিডিও আর দেবো, তো অবশ্যই মোটিভেশন ভিডিও দেবো। মোটিভেশন ভিডিও আপনাদের এই জন্যই দেবো যাতে আপনার লাইফে সাকসেস হতে পারেন। আহ অনেকে পেছনে তোমাকে লাথি মারবে, এই লাথি মারার চিন্তা করার কোনো কোনো দরকার নেই, যে যা করে করুক, আর যার যা ফাটে ফাটুক, কার কি ফাটলে না ফাটায় দেখা দরকার নেই। তুমি কেমন আছো সেটা দেখবে। তোমার যদি একবেলা খাওয়া না হয় কেউ এসে বলবে না এই আজারুদ্দিন, কান ধরে বলবে না এই আজারুদ্দিন খেয়েছিস, কেউ বলবে না। যখন তোমার খাওয়া হবে না কেউ এসে বলবে না খেয়েছিস, এবং তুমি যখন খাবা তখন লোক এসে বলবে কিরে খাচ্ছিস, হ্যাঁ খেয়ে নিলি। হিংসাটা আপনার করবে। এই হিংসা প্রত্যেকেই করে, হিংসা করতে থাকবে, সারা জীবন করবে, এটা মানুষের কোনো ব্যাপার নাই, করতেই থাকবে।
দেখো, হিংসা এটা মানুষের ভিতরে চলে আসে, হিংসা মানুষের ভিতরে চলে আসে। যদি কারোর একটা সুন্দর গার্লফ্রেন্ড থাকে, একটা ছেলে যদি খারাপ দেখতে হয়, তাহলে যদি সুন্দর গার্লফ্রেন্ড থাকে, বন্ধুদের ভিতরে হিংসা করে, আরে ভাই এর এত সুন্দর গার্লফ্রেন্ড, মালটা আমি ফুটিয়ে নেবো কিভাবে। এটা কখনো করবেন না। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, যদি কোনো মেয়ে আর কোনো ছেলে অন্য কাউকে ভালোবাসে, তাকে পটানোর চেষ্টা করবেন। আমাকে অনেকেই প্রশ্ন করেছে, স্যার আমি একটা মেয়েকে ভালোবাসি, সে মেয়েটা অন্য ছেলেকে ভালোবাসে, তাকে প্রপোজ করছি, সে বলছে আমার গার্লফ্রেন্ড আছে, তো ওখান থেকে তুমি চলে আসো। দেখো একটা জিনিস কি, আপনি যদি কোনো মেয়েকে ভালোবাসেন, সেই মেয়েটা যদি আপনাকে ধোকা দিয়ে চলে যায় কেমন লাগবে? ঠিক সেই ছেলেটাকে যদি ধোকা দিয়ে তোমার কাছে চলে আসে, তখন তোমাকে কেমন লাগবে? দুদিন পরে তো সেই মেয়েটা অন্য কাছে চলে যেতে পারে, তখন তোমার কেমন লাগবে? ওই জন্যই যেই মেয়ের বয়ফ্রেন্ড আছে বা যেই ছেলের বয়ফ্রেন্ড আছে তার কাছে যাওয়ার কোনো দরকার নেই। এটা আমার রিকোয়েস্ট। যদি আপনি আমাকে ভালোবাসেন, আজহারউদ্দিনকে ভালোবাসেন, লাভ ডক্টর চ্যানেলকে ভালোবাসেন, তাহলে কথাগুলো রাখবেন। আর একটা কথা আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, কিন্তু ভুলে গেলে হবে না। আমরা চেয়েছি আপনারা আমাদের লাভ ডক্টরে উইশ ভিডিও দেন, আপনারা যত লোক পারবেন তত লোক দেবেন। আমি চাইবো প্রত্যেকের ভিডিও নিতে। হ্যাঁ, তবে একশো লোক ভিডিও দিলে নিতে পারবো না, একশো লোক যদি ভিডিও দেয় তাহলে ভিডিও ছোট ছোট করে দিতে হবে, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড করে ভিডিও দিতে হবে। আমি একশো লোকের ভিডিও নিতে চাইবো যদি আপনারা দশ সেকেন্ড পনেরো সেকেন্ড করে দিতে চান। যত তাড়াতাড়ি আপনি ভিডিও দেবেন তত তাড়াতাড়ি আপনার ভিডিওটা আমি পাবো, কারণ যদি আপনি লেটে ভিডিও দেন তাহলে পাবো না। আমি দুদিন থেকে তিন দিন, খুব জোর হলে চার দিনের মধ্যে আমি ভিডিও পাবলিশ করে দেবো, ঠিক আছে? তো চাইলে তুমি ভিডিও দিতে পারো, আর তুমি যদি ভিডিও দিতে পারো তোমার ভিডিও এখানে মানুষ দেখবে এবং আপনার কেমন উপকার হয়েছে সেটা তুমি বলতে পারো, এবং ভিডিও দেখে কি কি শিখেছো সেটা তুমি বলতে পারো। যদি খুব ভালো ভিডিও, খুব ভালো কথা থাকে তাহলে সবার আগে তোমার ভিডিও থাকবে, অবশ্যই কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। দেখো, এই লাভ ডক্টর চ্যানেলটা আমি কোনো সময় মনে করি না আমার, এই চ্যানেলটা সবসময় মনে করি আমি তোমাদের, তোমাদের তোমরা যেভাবে ডিমান্ড করবে সেইভাবে আসবো। আর হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা খুলি, হোয়াটসঅ্যাপে এসে ভিডিও শেয়ার করে, ফটো শেয়ার করে, আর্টিকেল শেয়ার করে, তার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপটা টোটালি বন্ধ করে দিলাম। সো আমি আবার স্টার্ট করছি আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ, কারণ হোয়াটসঅ্যাপে দুশো বাহান্নখানা বেশি লোক আসে না, ওই জন্য আমি চাইছিলাম আপনাদের টেলিগ্রামে নিয়ে যেতে, যেখানে ওখানে অনেক লোক ধরে। আজকে আমি খুব সিম্পল কথা বলছি এই কারণে, যখন আমার হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, নিজেকে খুশির থেকে বেশি কষ্ট লাগছিল, কারণ হান্ড্রেড কে সাবস্ক্রাইবার, এক লাখ লোক আমার সাথে জুড়ে আছে। অনেকে ভাবছে যে দেখো, তুমি যদি ভালোবাসা সাকসেস পেতে চাও তাহলে লাভ ডক্টর চ্যানেলকে ফলো করো। লাভ ডক্টর তোমাদের সাথে আছে। লাভ ডক্টর চ্যানেল মানে চ্যানেল লাভ ডক্টর, কিন্তু আমি আজহারউদ্দিন, এটা আপনি সবসময় মনে রাখবেন। অনেকে বলে লাভ ডক্টর কেমন আছেন, আসলে ভাই আমি তো লাভ ডক্টর, আমার নাম আছে আজহারউদ্দিন, বাট আমার চ্যানেলের নাম আছে লাভ ডক্টর। এগুলো আপনাকে বুঝতে হবে, প্রত্যেক মানুষের একটা নাম থাকে। যেমন আমার নাম আজহারউদ্দিন, আপনার নাম দেওয়া গেলো রাহুল, রাম, শ্যাম, যদু, মধু, কদু, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটা চ্যানেলের নাম থাকে। যদি আমার চ্যানেলের নাম লাভ ডক্টর না হয়ে যদি ইউটিউবে নাম হতো বা অন্য একই সবার যদি একই নাম হয়, তাহলে আপনি কিভাবে খুঁজে পাবেন? আপনি যদি সার্চ করেন কিভাবে খুঁজে পাবেন? যদি ভিডিও আপলোড করে আপনি কিভাবে বুঝবেন যেটা আমার চ্যানেল?
সো এই কারণেই আমি আপনাকে বলছি যে লাভ ডক্টর চ্যানেলকে যদি আপনি ভালোবেসে থাকেন তাহলে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো শেয়ার করুন। আর কে কে আমাদের ভিডিওগুলো শেয়ার করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাদেরকে আমি আলাদাভাবে ক্রেডিট দেওয়ার চেষ্টা করব, অসংখ্য ধন্যবাদ দেবো এবং তাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করবো এইভাবে তোমরা সাপোর্ট করো, পাশে থাকো। আমি জানি আমার অনেক ভাই ভিডিও শেয়ার করে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা ভিডিও শেয়ার করে যাবেন যাতে আরও কিছু মানুষের উপকার আসে। আপনি যদি কাউকে উপকার করেন তাহলে সেও আপনাকে উপকার করবে একদিন না একদিন। দেখো এটাই নিয়ম, আপনি যদি কাউকে উপকার করেন কেউ না কেউ আপনাকে উপকার করবে। দেখো আমি আপনাদের উপকারটা করছি বিনা পয়সায়, পাঁচ পয়সা আমি আপনাদের কাছে চাচ্ছি না, কোনো কিছু করছি না। আর এগুলো আমি শখের বসে করছি, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদেরকে ভালোবাসি বলে করছি। আগেই বলেছি কেউ যদি তোমার পেছন দিকটা লাথি মারে সেটা তুমি ভুলে যাও, পেছন দিকটা মারছে ও পেছনেই থাকবে, আপনার সামনে আসতে পারবে না। তো তুমি তোমার মতন কাজ করে যাও। আর জীবনে সাকসেস হতে গেলে কে কি করছে কে কি করছে না এগুলো দেখার দরকার নেই, তুমি কি করতে পারবো সেটা ভাবো। আজকে রাতে শুয়ে ভাববা যে তুমি কি করতে পারবা। হ্যাঁ আজকে রাতে শুয়ে ভাবলে আমি কিছু পারলাম না, কালকে আবার ভাববা যে আমি কি করতে পারবো। এইভাবে যত আপনি ভাববেন তত বেশি আপনি এগোবেন। তো এইটাই। আর একটা জিনিস কিন্তু আবারও বলছি, ভুললে হবে না, উইশ ভিডিও কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। এখনই চেক করো ডিসক্রিপশন, ওখানে হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে। একশো জন ভিডিও চাইলে আমি একশো জন ভিডিও দেবো, কিন্তু ভিডিও ছোট হওয়া লাগবে। আর যদি দশজন পাঁচজন ভিডিও দেয় তাহলে ছোট ভিডিও হওয়া লাগবে, কারণ আপনাদের জন্য চ্যানেলটি আপনারা কতটা ভালোবাসেন তাহলে ওই ভিডিওতে আপনারা জানিয়ে দেবেন। আর গ্রুপে এসে যদি আপনি কোনো বাজে ধরনের কিছু করেন তাহলে কোনো কথা হবে না, কান ধরে বের করে দেবো গ্রুপ থেকে, ঠিক আছে? অলরেডি আমার গ্রুপে অ্যাডমিন যারা আছে তাদেরকে ফুল পাওয়ার দেওয়া আছে, আপনি যদি কিছু করেন গ্রুপ থেকে বের করে দেওয়া হবে। আর আমরা দিনে দুটো করে ভিডিও দেবো, ঠিক আছে? এটা আপনারা মাথায় রাখবেন যে আমরা প্রতিদিনই দিনে দুটো করে ভিডিও দেবো। এই দুটো ভিডিও লাভ নেই হতে পারে, হয়তো একটা মোটিভেশন ভিডিও আসতে পারে অথবা একটা লাভ নেই ভিডিও আসতে পারে। মানে দুটো ভিডিও আসবে এই কারণেই, একটা লাভ একটা মোটিভেশন। এটা কি হবে, আপনি লাইফে সাকসেস পেতে পারবেন এবং আপনার গার্লফ্রেন্ড থাকলে সেখানেও আপনি সাকসেস পেতে পারবেন। তো দুটো ভিডিও এই কারণেই দেবো, লাভ এবং আছে লাইফ সাকসেস। দুটো জিনিস যদি আপনার সাকসেস হয় তাহলে আপনার পেছনে হাত দেওয়ার কেউ নেই, কারণ লাইফ সাকসেস হলে অনেক কিছু আসবে এবং লাভ লাইফ সাকসেস হলে জীবনে খুশি আসবে, আনন্দ আসবে। তো এটাই, ভালো থাকবেন বন্ধুরা। যদি আপনার মনে হয় একটু এই চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে এবং আমার কথাগুলো আপনাদের ভালো লাগে, আমি যদি আপনাদের উপকার করে থাকি অবশ্যই গ্রুপে আসুন, ভিডিওতে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের মাঝে, ওখান থেকে আপনাদের বন্ধুরা আসবে, যাতে আপনার বন্ধুদের উপকার হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।